আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আইজ আপনারা লইয়া আইছি সুনামগঞ্জের ফ্লাওয়ার লেক। ফ্লাওয়ার লেক বলতে কি ফুলের বাগানও লইয়া আইছি, ফুলের লেক। আর ইনো আসলে এটা আমি দেখছি খাল নদী না, এর লাগি করে লেক লাগাইছেন, তো ফ্লাওয়ার লেক লইয়া আইছি। আর বিশেষ করে ফ্লাওয়ার লেক বর্তমানে অনেক বেশি ভাইরাল, কারণ হইল গিয়া মেইন রোডের লগে পড়ছে। আর বিশেষ করিয়া সবু এমনি আকে ঘোরাফেরা করে আইয়া এমনি ছবি তুলে। মূলত হইল এটা জায়গা হইলো টিকটকার হলর, আমরা ব্লগার হলর নাই। প্লাস এই জায়গাটা আসলে অনেক সুন্দর আর ভালো লাগে। আর বিশেষ করিয়া এই জায়গা অনেক বেশি ভাইরাল হয়ে গেছে কয়দিনে, কারণ আমি অনেক বেশি পোস্ট পাই এন্ড ভিডিও পাই, নিউজ পাই। এরপরে বিশেষ করে এই জায়গা আগে আসলেও ভালো লাগছে। আমরা সিলেট ও এরকম একটা আছিল গার্ডেন প্লেস, হিটা হিটা আরো বেশি সুন্দর এটা থাকি, বাট ইনো রাস্তার লগেও তার লাগি মানুষ আর তো সারা ভিডিওটা দেখতে থাকুক, এনজয় করা। তো আমি আরো কিছু মানুষের জিগাই যে তারা যে আজকে বাগানও আইসন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আসলাম। জি, আলহামদুলিল্লাহ।
তো আজকে যে বাগানও আইসন, বাগানও আইয়া আপনার কিরান লাগছে?
আহ, খুব ভালো লাগে অবশ্যই। আমরা একটা ছুটির দিন সবাই শুন খুব ভালো লাগে। আর আমার ফার্স্ট আওয়ার, এর আগে আওয়ার কথা ছিল, বাট টাইমে লইতে পারছি না। খুব ভালো লাগে সবাই দেখে, খুব সুন্দর পরিবেশ আর সবাই আইছেন। আপনারা যারা এখন আইছেন না, আইয়া দেখবা, মানে খুব সুন্দর একটা এরিয়া ইনো, আপনারা আবার আমন্ত্রণ রইব। খুব সুন্দর, খুব ভালো লাগে অবশ্যই।
আচ্ছা, আরো ভাই আছেন। তো ভাই, আপনার এই যে বাগানের অনুভূতিটা কিতা? এই বাগান দেখে আপনাদের কিতা বুঝলা, বা এগুলো মূলত কিতা নার্সারি নি না বাগান অলরেডি তারা বানাইছে আগে মানুষ ঘুরার লাগি?
তো ভাই প্রথম তো বোঝা যায় নার্সারি লাগান লাগে রে ভাই, আর বাগান হিসেবে অনেক সুন্দর বাগান, আর আমার ভালো লাগছে বাগান দেখতে। আপনারা সবাই বা।
আসলে আসলে বাগানটা বাইরা লই গেছে গিয়া রাস্তা মেইন রোড খান্দা তো হয়, কারণ হইলো যে বাসগুলা যায় বা যে মানুষ টুরও যায় শিমুল বাগান, সব ওই জায়গাত লামিয়া যায়। তো আমার আরো বড় ভাই আছেন, তো বড় ভাই কিতা অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার অবস্থা কিতা, আর আপনি কোন জায়গা থেকে আইছেন?
জি, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ও সরি, আমি তো সিলেটই পাচ্ছি, আমার কথা বুঝতে নি আপনি?
হ্যাঁ, আমি সিলেটি বুঝতে পারি কিন্তু বলতে পারি না।
ও আচ্ছা ভাই, একে ব্রাহ্মণবাড়িয়া থেকে আইছেন, তো আপনি মনে হয় সম্ভবত শিমুল বাগানও যাইবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শিমুল বাগানও যাইবা, আর কিন্তু যাওয়ার সময় মনে হরক এই জায়গাত ওই দেখো আমি দেখাই আপনারা, প্রচুর মানুষ, দেখো প্রচুর মানুষ, জায়গাটা বড় এক হিসাবে অনেক বেশি মানুষ হইতে গেলে। তো হোক ইনো রিক্সার মতো একটা আছে যা কি মানুষে কি ছবি উবি তুলেন। আবার ও আছে আরো প্লেস, আমি দেখাই, ও আর একটা ছবি তোলার প্লেস আছে। আবার কি ওনা একটা ব্রিজ আছে সুন্দর এবং ভালো লাগে। আর এদিকে আরো আছে মনে হয় ওই দেখো এই দিক থেকে আরো সুন্দর আরো কিছু জায়গা হল রাখা হয়েছে। আর বিশেষ করিয়া আমি আর কিতা হইতাম এখান লইয়া, মানে এখানে এমনিও ভাইরাল এবং ফুল গাছ দিয়েও ভাইরাল হয়ে গেছে ফ্লাওয়ার লেক, কারণ যে কেউ আইলেও এই জায়গাটা অবশ্যই ঘুরা লাগে, কারণ এই জায়গা তো অনেক সুন্দর এবং অনেক সাজাইয়া রাখছেন তারা। তো অতক্ষণ পর্যন্ত ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ।